সীমিত সময়ের জন্য Early Bird রেজিস্ট্রেশন চলছে। প্রবাসী স্টার্টআপ বুটক্যাম্প, শূন্য থেকেই প্রথম ইনকাম। মাত্র 2 দিনের এই লাইভ সেশনে আপনি হাতে কলমে শিখতে পারবেন কিভাবে 0 টাকা ইনভেস্টমেন্ট করে একটা বিজনেস শুরু করা যায় এবং প্রথম ইনকাম জেনারেট করা যায়। 2 দিনের এই লাইভ সেশনে 3 ঘন্টা করে 6 ঘন্টায় আপনি পেয়ে যাবেন প্র্যাকটিক্যাল অ্যাকশন প্ল্যান, যা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা তৈরি করেছি, যেটা আপনার জীবনকে নতুন একটা দিগন্তে উন্মোচন করার জন্য অবশ্যই এটা ইনশাল্লাহ আপনাকে হেল্প করবে। আমরা কনফিডেন্ট। ক্লাস শেষে আপনি পাবেন একটি অসাধারণ বিজনেস আইডিয়া, প্রমো পোস্ট, 30 দিনের রেডি প্ল্যান এবং প্রথম সেলস জেনারেট করে প্রথম ইনকাম। Early Bird রেজিস্ট্রেশনে প্রথম 100 জনের জন্য কোর্স ফি থাকছে মাত্র 990 টাকা। ব্যাচ শুরু হচ্ছে 16 এবং 17 অক্টোবর। এখনই রেজিস্ট্রেশন করুন, পরে রেজিস্ট্রেশন করতে গেলে হয়তো সিট নাও থাকতে পারে। রেজিস্ট্রেশন করতে এখনই ক্লিক করুন নিচে দেওয়া লিঙ্কে এবং জয়েন করুন আমাদের সাথে এই প্রবাসী স্টার্টআপ বুট ক্যাম্পে। দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।